একুশ বছর কেটে গেলেও বিচার মিলেনি সাব্রুম মহকুমার পূর্ব জলেফার যুব কংগ্রেস নেতা অনিল চন্দ্র দে হত্যাকাণ্ডের। দু হাজার তেইশ সালের আঠারো এপ্রিল বাম আমলে স্থানীয় কুখ্যাত দুষ্কৃতীরা পূজার গানের অজুহাতে ঘরে ডেকে নিয়ে গিয়ে অনিল দেকে নৃশংসভাবে পিটিয়ে খুন করে বলে অভিযোগ। ওই সময় অনিল দে ছিলেন চল্লিশ সাবরুম ব্লক যুব কংগ্রেস সভাপতি। খবর পেয়ে পরের দিন তৎকালীন কংগ্রেস নেতারা তার বাড়িতে ছুটে যান। আজও একশো তিন বছরের বৃদ্ধা মা ছেলের খুনিদের শাস্তি দেখার আশায় অপেক্ষা করছেন। বর্তমান সরকার রাজনৈতিক সহিংসতায় নিহতদের পরিবারকে চাকুরি দেওয়ার ঘোষণা করলেও অনিলদের পরিবার সেই সুবিধা পায়নি বলে অভিযোগ। এলাকাবাসীর দাবি, অভিযুক্তরা এখন প্রকাশ্যে জলেফা বাজারে ঘুরে বেড়াচ্ছে।
আমার নাম সুনীল চন্দ্র দে, আমার বাবার নাম মৃত দদন কুমার দে। আমার মেজো ভাই, আমার ভাই মেজো ভাই আছে অনিল চন্দ্র দে।
ফুয়ারে পিটিয়ে লাগাই মারি।
আমাদের পরিবারটা সিপিএমের ঘাতক বাহিনীরা নৃশংসভাবে খুন করেছে। আমাদের কোনো পরিবারে কোনো চাকরি হয়েছে না। আমার ভাই ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, আজ পর্যন্ত কেউ আইসে না। আর যে সময় ডেট হয়েছে এই সময় রতননাথ আর ধসা আই ফিল্ডে দেখে গেছে, শঙ্কর মল্ল এলো দুই হাজার তিনে এপ্রিলে আঠারো তারিখ সন্ধ্যা সাত ঘটিকায় এইভাবে নৃশংসভাবে খুন করছে।
বাড়ি বাড়ি গরম ঠিক করিব।